Hi, good morning. অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ডেলি রুটিন শেয়ার করতে চলে এলাম। দেখো, ওরা এখন ব্রেকফাস্ট করছে, আর আমার এদিকে মুখ বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুব বাজে। আর এই যে উনুনটা দেখলে না, ওটা কিনে নিয়ে এসেছি গতকালকে। আমার এদিকে দেখো, একটু ছানা করেছি, আর ব্রেকফাস্টে তো কী করেছি সেটা আমি শর্টসে দিয়েছি, তাই আবার তোমাদের দেখিয়ে দিই। ডিম টোস্ট, ওরা এটা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। এটা তোমাদের দাদাভাই শুয়ে আছে। আর আজকে করবো ইলিশ মাছ, মেয়েদের জন্য মাছ ভাজা, আর সেরকম কিছু করব না। আর আলু ভাজা, পটল ভাজা। কারণ হচ্ছে আজকে এই যে ডাইনিং আর এই সিঁড়ি, এর হালটা পাল্টাতে হবে। মানে তোমরা যে দেখেইছো আমার ব্লগ যারা রেগুলার দেখো, আমাদের ও ঘর, বারান্দা আর হচ্ছে আমাদের ঘর ঝুল ঝাড়া হয়ে গেছে, কিন্তু এখন ওই দুটো বাকি আছে, তাই ওই দুটো হবে। আর এই দেখো এদেরকে দেখেছো, দিনের মধ্যে কতবার যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে কোলে উঠে পড়ে কে জানে, কে বলবে। আর এই যে সামনে দিয়ে দড়িটা দেখছো, এটা আমাদের মশারি খাটাবার দড়ি, এটার জন্য ঝুলতে থাকে, তোমরা প্রায় ভিডিওতে দেখতে পাবে। আমাদের যখন মশারি খাটানো থাকবে না, তখন আয়নাটাকে পরিষ্কার দেখতে পাবে, দেখেছো? একজন একজন করে ওরা কোলে অনেকবার উঠতে থাকে, সারাদিনে ওরা ওই নাচানাচি করতে থাকে। তো চলো আমি রান্না সেরে কাজ সারি। দেখো এখন আমি রান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে আমার ওদেরকে কিছুটা খাইয়ে দিয়ে দেখো এইগুলো সব খুলে ফেলেছি। ঘরের অবস্থা দেখেছো, খুব খারাপ। আর আজকে আমার এই দুই মেয়ে আমাকে অনেক অনেক হেল্প করেছে, ঠিক আছে, প্রচুর হেল্প করেছে। দেখো কি পরিমাণ নোংরা দেখেছো, এগুলো সব আমি পরিষ্কার করব। কটা বাজবে আমি জানি না, অলরেডি 12:30 বেজে গেছে। আজকে আমাদের মানে মোটামুটি অনেক লেট হয়েছে। আর এই যে এদের দুজনের কথা বলছি, মানে বলে না বাচ্চা মায়ের কষ্ট বোঝে, ওরা কন্টিনিউ আমি ওদের বলেছি যে জামা চান করে নে, বা মা খাইয়ে দেবো, খেয়ে নেবে, খেয়ে চান করে নেবে, না তুমি করো, তোমার হয়ে গেলে তারপর। করে করে আমার সঙ্গে ওরা 5:30টার সময় চান করেছে। আর ডাইনিংয়ের সব জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই ঘর ও ঘর মিলিয়ে রাখা। আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখলে আমার চুল ভিজে পুরো। আমি এই জাস্ট চান করে এলাম, এখন বাজে 5:30। এখনও আমি খাইনি, ওদেরও চুল ভিজে দেখো। বললাম না আমার সাথে চান করেছে, মানে ওদের আমি স্নান করি আর একটুখানি কাজ ছিল সেটা সেরে আমি করেছি। ওদেরও চুলের জন্য এখনও ভিজে, মানে 5টার সময় ওরা চান করেছে। দেখো ফাইনালি আমরা মোটামুটি এগুলো সব পরিষ্কার করে ফেলেছি তিনজনে মিলে, দেখেছো? আর দেখো আমি বললাম না আমি এখনও খাইনি, আমি খাবো এই সবে, এখনও লাঞ্চ করিনি। দেখেছো আমার খাবার বাড়াই আছে, তোমাদের দাদা ভাই আর মেয়েগুলোকে খাইয়ে দিয়েছি। এর মধ্যিখানে ওদের খাওয়া হয়ে গেছে, আমার খাবারটা রাখা। সিঁড়িটাও পরিষ্কার করে ফেলেছি, মানে আমাদের আর কি ভাদ্র মাসের ঝাড়াঝুড়ি কমপ্লিট, ঝাড়ার ঝামেলাটা আর নেই। এবার জাস্ট মাজামুজি কিছু আছে, কেন বেশিরভাগ মাজা এবার মেজে ফেলেছি। চলো খেতে বসে পড়ি। দেখো না আজকে আমি বানিয়েছিলাম ইলিশ মাছ, তাও খেতে এত দেরি হয়ে গেল। এই সর্ষে ইলিশ আমার ফেভারিট খাবার, ঠিক আছে? এই সর্ষে ইলিশটা আর হচ্ছে ইলিশের তেল দিয়ে আলু ভাজা, ব্যাস আমার এতে আর কিছু লাগে না। তাতেও আমার 5:30 বেজে গেছে। আর এর মধ্যেখানে কোনো ক্লিপ নিইনি, শরীর আর একদম টানছে না। মেয়েরাও তো অত বেলায় ভাত খেয়েছে, অত বেলায় চান করেছে, তাই আজকে আর ওদের ভাত দেবো না, ওদের জন্য তিনটে রুটি করে নিচ্ছি। আর ওদের রুটিটা যেহেতু নুন ছাড়া, তাই ওদের রুটিটা আলাদা মাখতে হয়, আমাদের তো নুন দেওয়া হয়, তাই ওদেরটা আলাদা মেখে আলাদাই করা হয়। ওদের দুধ রুটি বললাম, দুধ রুটি খেতে না, ওরা দুধ রুটি না, ওরা হরলিক্স দিয়ে রুটি খাবে। আমি জানি না কোন দেশের খাবার, তোমরা কে কে খাও আমাকে কমেন্টে জানাবে হরলিক্স দিয়ে রুটি। চলো ওদের রুটি করে খাইয়ে দিই। আসল শরীর খুব টায়ার্ড, একা হাতে পড়ে গেছে তো, তাও মেয়েগুলো ছিল অনেকটা সাহায্য করেছে জানো তো, মানে মায়ের কষ্টটা বুঝেছে। চান মানে স্নান করেনি, মানে তোমরা সবাই যারা ঝাড়ো জানো, মানে যদি ঘর ঝাড়াঝুড়ি হয় তাহলে মোটামুটি দুবার তিনবার ধরে মুছতে হয়, কিন্তু ওটা মুছতে হয়নি, ওরা একবার মুছে দিয়েছে, নেক্সট বার আমি মুছেছি, ব্যাস কমপ্লিট। মানে আমি একবার মুছেছি আর একবার ওরা মুছেছে। আর মোটামুটি টুকটাক অনেক কাজ করে দিয়েছে আমার। এখন দেখো ঠ্যাং চড়িয়ে কেন বসে আছে বলো তো, অত কাজ করে ওর পা যন্ত্রণা করছে। আর দেখো এখন গুঁড়ো হরলিক্স খাচ্ছে, আর আমি দেখো হরলিক্স দিয়ে রুটিটা ভিজিয়ে ফেলেছি। ঠিক আছে, দেখো কী বললো তোমাদেরকে। Hi, good night.
আসলে ওদেরও আর ভালো লাগছে না, ওরাও পড়তেও বসেনি আজকে। আমি খাতা টুকেছিলাম, কিন্তু না দেখলাম পড়তে বসে না ওদের যে এনার্জিটা থাকে সেই এনার্জিটা নেই। তাই জন্য আমি ভাবলাম না, বেকার টানাটানি করে লাভ নেই, অলরেডি একটা এক্সাম হয়ে গেছে, সামনে পুজোর ছুটি পাবে, আমি তার মধ্যে রেডি করিয়ে দেবো, তাই আজকে আর বসাইনি। আমার স্টুডেন্ট এসেছিলো পড়তে, ও এখনও আছে। আমি ক্যামেরাটা যেদিকে হচ্ছে তার পিছনে পালিয়ে আসছে, ওকে পড়িয়ে দিয়েছে। আর ওই দুর্গার ক্যালেন্ডারটা নিয়ে প্রচুর কান্নাকাটি করছিলো, তাই ওই ছেঁড়া ক্যালেন্ডার আমাদের রাখতে হয়েছে। আর এখন দেখছো কি সুন্দর দেখাচ্ছে চাঁদটাকে, দেখো আকাশে আপাতত একটুও মেঘ নেই, যত মেঘ ছিল সকালে। ভালো বৃষ্টি হয়েছে, একটাও জামা কাপড় শুকায়নি, সব ছাদ থেকে এনে আমার ঘরে মিলতে হবে। আর এখন কিন্তু কারেন্ট চলে গেছে, তাই বাইরেটি এত অন্ধকার দেখছো। কিন্তু চাঁদের আলোতে মোটামুটি আশপাশটা আলো আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, আমি মানে ক্যামেরায় ধরা যায়নি, কিন্তু আশপাশটি চাঁদের আলোতে কিন্তু ভালো আলোকিত হয়ে আছে। আর তোমাদের বাড়িতে কার কার বাচ্চা আমার বাচ্চাগুলোর মতো, আমার মেয়েদের মতো কাজ করে, মায়ের এত কষ্ট বোঝে, আমাকে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য। আর আমার রেসিপি ভিডিওগুলো কার ভালো লাগলো কার খারাপ লাগলো কেউ জানালে না, কিন্তু অবশ্যই একবার জানাও কার কেমন লাগলো আর কে কে করে খেলে ওগুলো বানালে। তো চলো দেখো, দেখেছো বললাম না কারেন্ট চলে গেছে, তাই একটু একটু অন্ধকার। আর আমি কি অকাজ করেছি দেখো, আমি এখানে চিয়া সিডসটা ভিজিয়েছিলাম, আর কারেন্ট যেই চলে গেছে আর আমি এখানে অন্ধকারে অন্ধকারে এসেছি আর ব্যাস গেছে একটা গ্লাস চিয়া সিড উল্টে, আর ওই রকম পুরো ভিজে যাব হয়ে গেছে। দেখলে কাঁথাটা পর্যন্ত, মানে আমি পেতে দিয়েছি যাতে বইয়ের ব্যাগটা না ভিজে যায়, ওটাও ভিজে গেছে। দেখো কী অবস্থা, এই রাত্রিবেলা কেন কারেন্ট যায় বুঝতে পারি না। তো আমার কাজকর্ম শেষ। দেখো বললাম না জামা কাপড় শুকায়নি তাই রেখেছি। এখনও আমার শরীরটা ঠিক হয়নি পুরোপুরি, কাশি হচ্ছে মাঝে মাঝে, তাই ওষুধ নিয়েই উঠবো। আমি রেডি, ওরা উঠে পড়েছে বিছানায়। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, অবশ্যই আমি কালকে আবার দেখা করছি। চলো টাটা, গুড নাইট।